নারিকেল দিয়ে ভেটকি মাছ অসাধারণ একটা রেসিপি, একবার খেলে বারবার মনে করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভেটকি মাছ রান্না করব নারিকেল দিয়ে। সবাই তো ভুনা, কষা, সবজি দিয়ে ভেজে খেয়েছেন, নারিকেল দিয়ে খেয়েছেন? অসাধারণ একটা রান্না নারিকেল দিয়ে ভেটকি মাছ। প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে সুন্দর করে ভেজে নিব। এই মাছটা একটু কড়া করে ভাজবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, একটু কড়া করে ভাজতে হবে। তো এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজটা একটু ভালো করে ভাজবো, বাদামি বাদামি কালার আসলে তারপর আদা রসুন পেস্ট দিব। একটু পানি দিলাম, ছিটতে ছিল তার জন্য একটু পানি দিয়ে দিলাম। তো এখন হলুদের গুঁড়ো, আর এটা হলো শুকনা মরিচ, শুকনা মরিচ বাটা, এটা হলো পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। আর হলো নারিকেল, নারিকেল কুড়াইয়ে তারপর একটু বেটে নিয়েছি। এটার মুখে বাজবে না, বেটে দিয়েছি তো। আর স্বাদ মতন লবণ, যে যেমন লবণ খান। তো ভালো করে কষায় নিয়েছি নারকেলটা। এখন মাছ দিয়ে ভালো করে কষাবো। সাবধানে মাছগুলি নাড়তে হবে, আবার ভেঙে না যায়। মাছ ভাঙলে তরকারিটা কিন্তু অসুন্দর দেখা যায়, ভালো লাগে না। মাছ আনাম আনাম থাকবে। তো এই যে আমি ঢেকে দিলাম 10 মিনিট, এসে দেখি আমার তরকারি হয়ে গেছে। আমি এর মাঝে একটু লবণটা চেখে দেখেছিলাম, লবণ একটু লাগছে, তো আমি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি আমি ধইনা পাতা। তো ধইনা পাতাগুলো আমার ফ্রিজে ছিল। ধইনা পাতা যদি না থাকে জিরা ফাঁকি দিতে পারেন। অসাধারণ হয়েছে খেতে, যে এত মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পেজটা ফলো দেবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।